নমস্কার, আলফা বুলসের আজকের ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। প্রথমেই সবাইকে জানাই holi র প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে nifty বেশ কিছুটা পরিমাণে ভোলাটাইল ছিল, আপস অ্যান্ড ডাউনস দুটোর মধ্যে দিয়ে মোটামুটি গেছে। তো আগামী দিনে কতদূর যেতে পারে, কি হতে পারে, আসুন দেখে নেওয়া যাক। স্ক্রিনে এই মুহূর্তে আপনাদের সামনে আছে নিফটির পাঁচ মিনিটের চার্ট। nifty আজকে ওভারঅল যদি আপনারা দেখেন তো এই বড় রেড ক্যান্ডেলটা দিয়ে nifty আজকে খুলেছিল তেরো তারিখ, তো প্রায় বাইশ হাজার পাঁচশো তেতাল্লিশের কাছাকাছি খুলেছিল, ক্লোজিং দিয়েছে বাইশ হাজার তিনশো তিরাশিতে। ওভারঅল সারাদিনে যদি আপনি দেখেন তাহলে একটি ডাউন ট্রেন্ডই ছিল, আবার মাঝখানে কিছুটা পরিমাণে রিকভার করার চেষ্টা করেছিল। দেখা যাক সাপোর্ট রেজিস্ট্যান্স কোথায় আছে আর আগামী দিনে কতদূর যেতে পারে। তো বাইশ হাজার ছশো টু বাইশ হাজার তিনশো, এই তিনশো পয়েন্টের মধ্যেই একটা সাইডওয়েজ জোন আছে। এইভাবে nifty উপর দিক থেকে নিচের দিকে একটি ভোলাটাইল মুভমেন্টে চলছে। ওয়ান ডে হিসাবে দেখা যাক। তো ওয়ান ডে হিসাবে যদি আমরা দেখি, আমি কদিন থেকে বলেই এসেছি যে nifty একটি চ্যানেলের মধ্যে ফেঁসেছে, যার এইটা হচ্ছে রেজিস্ট্যান্স আর এইটা হচ্ছে সাপোর্ট। সাপোর্ট থেকে একটা বার সাপোর্ট নিয়ে nifty ওঠার চেষ্টা করছে, আর বর্তমানে এই তিনশো পয়েন্টের মধ্যে একটি সাইডওয়েজ চলছে অলমোস্ট এক দুই তিন চার পাঁচ ছ দিন থেকে, এক সপ্তাহের কাছাকাছি হলো nifty সাইডওয়েজ চলছে। নেক্সট দিন nifty যদি ছশো ব্রেক করে উপরের দিকে উইথ ভলিউম, তাহলে কিন্তু জানবেন যে কিছুটা পরিমাণে বুলিশ মুভমেন্ট দিতে পারে। সেটা কত দূর নয়, আটশো অবধি। দেখুন আটশোতে একটি লাইন করা আছে, এটা হচ্ছে মার্ক। আর যদি নিচের দিকে যায়, শুধু নিচের দিকে যায় না, তিনশো ব্রেক করতে হয় উইথ ভলিউম, তাহলে কিন্তু প্রিভিয়াসলি যেটা তার সাপোর্ট ছিল, একটা বড় সাপোর্ট, সেটা হচ্ছে বাইশ হাজার। সেই বাইশ হাজার অবধি মানে আরও তিনশো পয়েন্ট পড়ার সম্ভাবনা আছে। এই পর্যন্ত আপাতত হচ্ছে আমি দেখতে পাচ্ছি। এরপরে কি হতে পারে সেটা নেক্সট দিনই দেখা যাক। সো এই ছিল নিফটির অ্যানালিসিস, আশা করছি বুঝতে পেরে গেছেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, holi ভালোভাবে কাটান।